দৈবাসুরসম্পদ্বিভাগযোগ। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার ষোড়শ অধ্যায় থেকে আজকের নিবেদন। কামভোগী জীবনের পরম পুরুষার্থ। এইরূপ নিশ্চয়পূর্বক মৃত্যুকাল পর্যন্ত স্বীয় যোগক্ষেম বিষয়ে অপরিমেয় চিন্তার আশ্রয় গ্রহণ করিয়া অসংখ্য আশেপাশে আবদ্ধ এবং কাম ও ক্রোধের অধীন হইয়া তাহারা বিষয়ভোগের জন্য পরস্পরা হরণাদি রূপ অসৎ উপায়ে অর্থ সংগ্রহের চেষ্টা করে। আজ আমার ইহা লাভ হইল, ভবিষ্যতে আমার এই মনোরথ পূর্ণ হইবে। এই ধন আমার আছে, ভবিষ্যতে এই ধনও লাভ হইবে। এই দুর্জয় শত্রু আমি নাশ করিয়াছি। এরকম অসংখ্য আশা পাশে আবদ্ধ হয় মন। অন্য তুচ্ছ শত্রু সকলও নাশ করিব। আমি সকলের নিগ্রহে সমর্থ, আমি ভোগী, আমি পুরুষার্থ সম্পূর্ণ, বলবান ও সুখী। আমি ধনী এবং উচ্চ বংশজাত কুলীন। আমার সমান আর কে আছে? আমি যজ্ঞ করিব, দান করিব, আনন্দ করিব। এইরূপে অসুর স্বভাব ব্যক্তিগণ অবিবেক মুগ্ধ হয় এবং বহু সংকল্পে বিক্ষিপ্ত চিত্ত মোহজালে জড়িত ও বিষয়ভোগে আসক্ত হইয়া নরকে পতিত হয়। তাহারা আত্মশ্লাঘা বিশিষ্ট এবং ধননিমিত্ত মান ও স্ফীত হইয়া দম্ভের সহিত শাস্ত্রবিধি লঙ্ঘন পূর্বক নামমাত্র যজ্ঞের অনুষ্ঠান করে। তাহারা সন্মার্গবর্তীদের গুণে দোষাবিষ্কার করে এবং তাহাদের অনুকরণ না করিয়া অহংকার, পরপীড়াদায়ক বল, ধর্মলঙ্ঘনের হেতু দর্প, স্ত্রী প্রভৃতি বিষয়ে কাম ও ক্রোধ সম্যকরূপে আশ্রয়পূর্বক স্বীয় দেহে ও অপর দেহে অবস্থিত আমাকে দ্বেষ করে। ধর্মাধর্ম ফল প্রদাতা আমি সন্মার্গ দেশ পরায়ণ ক্রূর অশুভকারী নিকৃষ্ট নরগণকে অধর্ম দোষবশত এই নরকরূপ সংসার রূপে সিংহ ব্যাঘ্রাদি আসুরজনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করি। হে অর্জুন, মূঢ়গণ জন্মে জন্মে আসুর জন্মপ্রাপ্ত হয় এবং আমাকে লাভ করা দূরে থাকুক, সন্মার্গ ও ঊর্ধ্বগতি প্রাপ্ত না হইয়া পূর্ব জন্মাপেক্ষা আরও নিচজনী লাভ করে।
কাম, ক্রোধ ও লোভ এই তিনটি নরকের দ্বারস্বরূপ। ইহারা জীবের আবেগ গতি অধোগতিদায়ক। এই সকল দ্বারে প্রবেশ করিলে মানুষ পুরুষার্থের অযোগ্য হয়। অতএব এই তিনটি বিষবৎ ত্যাগ করা উচিত। হে কৌন্তেয়, দুঃখ মোহাত্মক ও শ্রেয় প্রবৃত্তির প্রতিবন্ধক এই তিনটি নরকদ্বার হইতে মুক্ত হইলে মানুষ ঈশ্বরা ধনাদিরূপ স্বীয় কল্যাণ সাধনে সমর্থ হয় এবং সেই শ্রেয় অনুষ্ঠানবশত ইহলোকের সুখভোগ ও মনুষ্য জন্মের সার্থকতারূপ শ্রেষ্ঠ গতি বা মোক্ষ লাভ করিতে পারে। জয় রাম, জয় রাম।